হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে সামনেই লোকসভা ভোট, আর এই ভোট মানে প্রত্যেক নাগরিককেই ভোট দিতে হয়। তাই এমন অনেক নাগরিক আছেন যারা ভোট দিতে পারেন না, অর্থাৎ তিনি ভোটার কিন্তু তিনি ভোট দিতে পারেন না। অনেকের হয়তো কোনো ডকুমেন্টস নেই, বিশেষ করে ভোটার কার্ড নেই। তো ভোটার কার্ড না থাকার জন্য অনেক প্রার্থী আছেন যিনি ভোট দিতে পারেন না, বা ভোট দেওয়ার ইচ্ছা থাকলেও তিনি জানেন না কিভাবে ভোট দিতে হবে। আজকে আপনাদেরকে বলে রাখি, ভোটার কার্ড না থাকলেও আপনি ভোট দিতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভোটার কার্ড না থাকলেও আপনি ভোট দিতে পারবেন। তবে এর জন্য একটি নিয়ম আছে, সেই নিয়ম বা শর্তটা আপনাকে মানতে হবে। যদি আপনি মানতে পারেন তাহলেই আপনি ভোট দিতে পারবেন। সেক্ষেত্রে যদি কোনো মানুষের কাছে ভোটার কার্ড না থেকে থাকে তাহলেও তিনি ভোট দিতে পারবেন, তবে তার জন্য একটি নিয়ম তাকে মেনে চলতে হবে। এবং কি সেই নিয়ম বা কিভাবে একজন প্রার্থীর কাছে ভোটার কার্ড না থাকলেও তিনি ভোট দিতে পারবেন, সে বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। এবং 2024-এ কারা কারা ভোট দিতে পারবেন না সেই বিষয়টিও আপনারা জেনে নিতে পারবেন এই ভিডিও থেকে। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ভোটার কার্ড না থাকলেও ভোট দিতে পারবেন, তবে এর একটি নিয়ম আছে। ভারতের গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব লোকসভা নির্বাচন আসন্ন। এমতাবস্থায় অনেকের মনেই প্রশ্ন আসছে যে ভোটার আইডি কার্ড না থাকলে কি ভোট দেওয়া যাবে? উত্তর হলো হ্যাঁ, আপনি voter id card ছাড়াও ভোট দিতে পারবেন। আপনার বয়স শুধুমাত্র 18 বছর হলেই আপনি আপনার নিকটস্থ বুথে গিয়ে ভোট দিয়ে আসতে পারবেন। ভোটার আইডি না থাকলেও অন্য যে কোনো পরিচয়পত্র নিয়ে ভোট দিতে যেতে পারবেন, তবে এর জন্য আপনাকে অবশ্যই কিছু শর্ত পূরণ করতে হবে। এবার কোন কোন শর্ত পূরণ করতে হবে তার হলো নিম্নরূপ। ভোটার কার্ড ছাড়া কিভাবে ভোট দেওয়া যাবে? ভোটার তালিকায় আপনার নাম থাকা উচিত। সবার আগে নিশ্চিত করুন যে ভোটার তালিকায় আপনার নাম নিবন্ধিত আছে। এটি জানার জন্য আপনি https://hindi.eci.gov.in website বা https://eci.gov.in/contact-us/contact-us অ্যাপের মাধ্যমে সবটা পরীক্ষা করে নিতে পারেন।
আপনার কাছে একটি বিকল্প আইডি থাকতে হবে। আপনার কাছে যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে আপনি ভোট দেওয়ার জন্য নিম্নলিখিত বিকল্প আইডিগুলির একটি কিন্তু ব্যবহার করতে পারেন। Aadhaar card, driving licence, PAN card, passport, MNREGA job card, bank বা পোস্ট অফিসের ছবি সহ পাসবুক, কেন্দ্রীয় রাজ্য সরকার, পিএসইউ, পাবলিক লিমিটেড কোম্পানির ইস্যু করা পরিচয়পত্র, ছবি সহ পেনশনের ডকুমেন্ট যদি প্রযোজ্য হয়, শ্রম মন্ত্রকের ইস্যু করা স্বাস্থ্য বীমা স্মার্ট কার্ড, এমপি, বিধায়ক, এমএলসির দেওয়া সরকারি পরিচয়পত্র। এরপর ভোট কেন্দ্রে গিয়ে আপনাকে উপরোক্ত বিকল্প পরিচয়পত্র দেখাতে হবে। নির্বাচন কর্মকর্তা আপনার পরিচয়পত্র যাচাই করে আপনার নাম নিশ্চিত করবেন। ভোটার তালিকায় আপনার নাম থাকলে তবেই আপনাকে ভোট দেওয়ার অনুমতি দেওয়া হবে। কারা ভোট দিতে পারবেন না? মনে রাখবেন, আপনার কাছে বিকল্প পরিচয়পত্র না থাকলে কিন্তু আপনি ভোট দিতে পারবেন না। ভোটার তালিকায় আপনার নাম না থাকলে আপনি ভোট দিতে পারবেন না। আপনার বয়স 18 বছরের কম হলে আপনি ভোট দিতে পারবেন না। দেখুন, ভোটার আইডি কার্ড কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এটির জন্য আবেদন করুন উপরোক্ত নিয়মে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন বিষয়টি কতটি গুরুত্বপূর্ণ। যদি আপনার কাছে ভোটার কার্ড না থাকে তাহলেও আপনি ভোট দিতে পারবেন উপরের এই নিয়ম অনুসারে, এবং কারা কারা ভোট দিতে পারবেন না সেগুলি দেখে নিতে পারলেন। তো বন্ধুরা, আপনাদের যাদের কাছে ভোটার আইডি কার্ড নেই তারা অবশ্যই এইভাবে বিষয়গুলি মেনে চলুন এবং আপনার কেন্দ্রে গিয়ে ভোট দিন। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি এবং আপনি কখনো এভাবে ভোট দিয়েছেন কিনা বা আপনার কাছে ভোটার আইডি কার্ড আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।